হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যা গরম পড়েছে না, তো দেখো গরমে কি কি খাওয়া দরকার সেগুলো।
আর কি কি আছে? তরমুজ আছে নাকি? পেয়ারা, পেয়ারাটা দিতেই হবে। আমাদেরকে আগে ছেড়ে দাও।
ওই কটা ছিল বলে এটা ভালো করেছি। এই ঝাল খাবি তো?
ও
ये वाला एक सौ कितना दाम?
হ্যাঁ,
एक सौ कितना दाम अंकल?
হ্যালো পকড় টাকা গেল।
प्लास्टिक में नहीं
दस रुपये ऐसे नहीं देते हैं तो प्लास्टिक नहीं, प्लास्टिक नहीं,
एक दीजिए, एगो कागज दीजिए, ढक के लेके जाए।
भाग के लेके जाएगी।
কাকা, ছোটটা একবার চেক করাবে।
এখানে এখানে একটা তিতো আছে, হ্যালো, এখানে একটা তিতো আছে, তুমি বলতে পারো আমি এই দেখো, এই দুটো দুটোই আছে।
নীলটা
কারণ কদিন আগে বিক্রি করেছি, হ্যাঁ, গ্রিন ভালোই তিতো হয়।
মানে এত ডেঞ্জারাস দিতে হয়, মানে মুখ পুরো নষ্ট করে দেয়।
মুখে দেওয়া যাবে না, মুখে দেওয়া যাবে না।
না,
আর নিমে নিমেতে বেশি।
ঝাল কম, ঝাল কম।
আর দিয়ে দেবো হালকা,
কি টক এটা?
হ্যাঁ দেবো।
দাও, ঠিক আছে, দাও, ওকে দাও, ওকে দাও। কেমন টেস্ট ভাই? খা একটা খা।
তো খাবারগুলো দেখে তোমাদের সবাইকার কেমন লাগলো প্লিজ সবাই কিন্তু কমেন্ট করতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার তো সবাইকেই করতে হবে, আর সাবস্ক্রাইব কিন্তু করতে কেউ ভুলবে না, কেমন?